বিরাট কোহলির একজন ভীষণ ভক্ত স্যাম কনস্টাস। অস্ট্রেলিয়ান এই ওপেনার বিরাট কোহলিকে ফলো করেন মাঠের ক্রিকেটে। অথচ যাকে আদর্শ মানেন সেই কোহলির কাছ থেকে বাজে আচরণের শিকার হয়েছেন উনিশ বছর বয়সী তরুণ ওপেনার স্যাম কনস্টাস। অস্ট্রেলিয়া ভারতের মধ্যকার চতুর্থ টেস্টের প্রথম দিনে ওপেনিং পজিশনে ব্যাটিংয়ে নেমে ষাট রান করেছেন স্যাম কনস্টাস। আউট হয়ে ফেরার পথে বিরাট কোহলি তাকে তার কাঁধ দিয়ে ধাক্কা দেয়। এ ঘটনা নিয়ে মাঠে কিছুটা উত্তাপ ছড়ায়। বিরাট কোহলির সঙ্গে তর্কে জড়াতে দেখা যায় উনিশ বছর বয়সী এই অজি ওপেনারকে। এ সময় স্যামের সঙ্গে বেশ ক্ষিপ্র হয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় একজন লেজেন্ডারি ক্রিকেটারের কাছ থেকে এমন আচরণ মোটেও প্রত্যাশিত ছিল না ভক্তদের কাছে। উনিশ বছর বয়সী স্যাম কনস্টাসের সাথে যেভাবে ছত্রিশ বছর বয়সী বিরাট কোহলি আচরণ করছিলেন, সেটা ক্রিকেটের স্পিরিট নষ্ট করে।